যদি আপনারা সেই জুলাই গণহত্যার বিচার না করতে পারেন, হাতে চুরি পরে ক্ষমতা থেকে ক্ষমতা ছেড়ে দেন। আমরা বিপ্লবী সরকার গঠন করার মাধ্যমে জুলাই আগস্টের গণহত্যার বিচার, শাপলার বিচার এবং একুশ সালের বিচার আমরা করবো ইনশাআল্লাহ। দেখেন, জুলাই আগস্টের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের ইন্টারিম সরকার গঠিত হয়েছিল, আপনারা সকলে জানেন। রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠিত হয়েছে, কিন্তু আমরা সেই জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড ঘটেছে, আমরা সেই হত্যাকাণ্ডের কোনো বিচার এবং সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত বাংলাদেশ আওয়ামী লীগের কোনো বিচার কিন্তু আমরা দেখিনি। এই সরকারের ম্যান্ডেট হলো জুলাই আগস্ট, জুলাই আগস্টের শহীদ এবং আহত আহতরা। এই সরকারের সবচাইতে বড় সংস্কার এবং কাজই হবে জুলাই গণহত্যার বিচার করা। কিন্তু তারা এই দেশে আমাদের এই জুলাই গণহত্যার বিচার না করে তারা কি করছে আমরা আমাদের সেটা বোধগম্য না। এক্ষেত্রে ইন্টারিম সরকারের যেমন দায় আছে, তেমন এদেশের রাজনৈতিক দলগুলোরও দায় আছে। এই দেশের বড় বড় যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে bnp, জামাতে ইসলাম সহ আরো যে রাজনৈতিক দলগুলো আছে, তারা যদি চায় একদিনের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া সম্ভব। আজকে আমি স্পষ্টভাবে মনে করি এইখানে রাজনৈতিক দলগুলোর অসহযোগিতার কারণে ইন্টারিম সরকার সে সিদ্ধান্ত নিতে পারছে না। আই সকল রাজনৈতিক দলের উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনারা সকলে আসুন। আজকে যদি জুলাই গণহত্যার বিচার না হয়, এই স্বৈরাচার যদি আবার ফিরে আসে, তাহলে তারাই বাংলাদেশে কাউকে আর শান্তিতে থাকতে দিবে না, আবার তারা গণহত্যা চালাবে। এজন্য ইন্টারিম সরকারকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি আপনারা যে ম্যান্ডেটের উপর দাঁড়িয়ে সরকার গঠন করেছেন, আপনারা দেখেছেন দুই হাজার তেরো সালে এই শাপলা চত্বরে শাহবাগীরা আমাদের ইসলাম এবং মুসলমানদেরকে কিভাবে কটাক্ষ করে দিনের পরে দিন এখান থেকে বিদ্বেষ ছড়িয়েছে। সেই দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে যে রক্ত জড়িয়েছে, আলেম ওলামাদের রক্ত ঝরেছে, সেই রক্তের ফসল হিসাবে মনে করে আজকে আমরা এখানে দাঁড়াতে পেরেছি। সেই রক্ত আলেমদের রক্ত, তৌহিদি জনতার রক্ত, সেই রক্তের বিনিময়ে মূলত গত ফ্যাসিস্ট সরকার আমি মনে করি এদেশ থেকে বিদায় হয়েছে। এবং সেই শাপলা চত্বরের রক্তই মূলত ফ্যাসিস্ট দূর করার এবং ফ্যাসিস্ট বিদায় হওয়ার পটভূমি রচনা হয়েছিল, যেটার আমরা পূর্ণ প্রতিফলন দেখেছি জুলাই আগস্টের আন্দোলনে। এবং আজকের এই এই শাহবাগ চত্বরে ইসলামপন্থীদের যে দাঁড়ানো, আমি আশা করি এটা সারা দেশের, বাংলাদেশের ninety percent ninety two percent মুসলমানের দেশে আজকে আমাদের এটা চরম বিজয়ের কথাই বলবো। এটাই স্বাভাবিক হওয়ারই কথা ছিল, কিন্তু এই অঞ্চল যেহেতু একটা সময় শাহবাগে এবং অ্যান্টি ইসলামিস্টদের দখলে ছিল, সেই হিসাবে আবার সেখানে এখানে দাঁড়ায়া নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া, এটা নিঃসন্দেহে আমাদের শাপলার রক্ত দেওয়ার ফসল।
কে নিষিদ্ধ করার সময়। আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দুইটা পয়েন্ট, এক হচ্ছে শাপলা চত্বরে যারা আমাদের ওলামা একরামদেরকে দিনে রাতের অন্ধকারে তারা হত্যা করেছে, তারা আওয়ামী লীগ বলেছে যে রং মেখে শুয়ে আছিল, তা এটা আপনারা দেখেছেন। কিন্তু আওয়ামী লীগ এর এই জুলাই এই শাপলা হত্যার কাণ্ডের প্রমাণ এটাই তো যথেষ্ট তাকে নিষিদ্ধ করার। আর কি নিষিদ্ধ চান আপনারা? আমরা বর্তমান তৎকাল বর্তমান সরকারকে বলতে চাই, জামাতকে যেইভাবে আওয়ামী লীগ বিনা কারণে নিষিদ্ধ করেছিল, আর এই এই সরকারকে বলতে চাই যে এই হাসিনার কত দোষ, কত সমস্যা, তারপরও কেন সে নিষিদ্ধ হচ্ছে না? আমরা তার কাছে আবেদন করছি, ডক্টর ইউনূসের কাছে আবেদন করছি, যদি আবেদন যদি আমাদের এই আন্দোলন যদি আপনার চোখে না পড়ে, তাহলে আমরা অতি দ্রুত আপনাকে সরাতে আমরা বাধ্য হব।